মাদ্রাসা সুপার ও সভাপতির বি'রুদ্ধে ষোলো থেকে সতেরো লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ। অবৈধভাবে চাকুরি হয়েছে সুপার ও সভাপতির মেয়েসহ তাদের আত্মীয়দের।
আলেম হইয়া যে জালেমের কাজটা করছে, আল্লাহ যেন এর বিচারটা করে।
কসবা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কার্যালয়ে এভাবেই নিজের অপরাধ ও টাকা আত্মসাতের বর্ণনা নির্দ্বিধায় দিচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কুটি ইউনিয়নের চৌবেপুর গ্রামের আলহাজ শাহ আলম দাখিল মাদ্রাসা সুপার মাওলানা মোহাম্মদ আব্দুল আউয়াল। মাওলানা আব্দুল আউয়াল একজন শিক্ষক ও আলেম হয়েও শিক্ষক ও কর্মচারী নিয়োগে অনিয়ম করে গ্রামবাসী ও ভুক্তভোগীদের মতে প্রায় ষোলো থেকে সতেরো লক্ষ টাকা আত্মসাৎ করেছেন তিনি ও তার সভাপতি সহ অন্যান্যরা মিলে। জানিয়ে মাদ্রাসাটির সভাপতি মাদ্রাসা উন্নয়নের নামে প্রার্থীদের কাছ থেকে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, যে টাকা সুপার আটকে রেখেছে মর্মে তিনি উপজেলা নির্বাহী অফিসার, মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর একটি লিখিত অভিযোগ দেয়। তার পরিপ্রেক্ষিতে আজ বারোই সেপ্টেম্বর বেলা দশটায় উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কার্যালয়ে তাদের উভয় পক্ষকে তদন্তের জন্য ডাকা হয়। সেখানে উপস্থিত হন মাদ্রাসাটির সুপার, সভাপতি, জনপ্রতিনিধি ও গ্রামবাসী। এ সময় তারা সাংবাদিকদের বলেন,
ওনার চাকরির নাম দিয়া ষোলো লাখ সত্তর হাজার টাকা নিচে। হ্যাঁ, অনেক বছর ধরে দুর্নীতি আমার এই মাদ্রাসার মাঝে করতেছে। সভাপতি সাহেব বলার পরে আমরা এটা গ্রামবাসী জানতে পারছি। জানার পরে আমরা গ্রামবাসী সবাই মিলে একটা মিটিং করি। মিটিং এর মধ্যে হ্যাঁ স্বীকারোক্তি আছে ষোলো লাখ সত্তর হাজার টাকা মাদ্রাসা প্রতিষ্ঠানের কাজে হ্যাঁ দেয়া দিব। দেওয়ার পর টাকা গোলা নিচে ওনার আপন মেয়ে, ওনার মেয়ের দিতে চাকরি, ওনার বাতিজির মেয়ের জামাই, ওনার তালতো ভাই দুইজন, মোটমাট হইলো ছয়জন লোকের নিজস্ব লোকের চাকরিটা দিয়েছে। টাকা নিচে তিন লাখ পঞ্চাশ হাজার কইরা, এবং এরা শিখাই রাখছে তোমরা বললো দুই লাখ তিরিশ হাজার। তো আমি সবাই থেকে বুঝতে পারছি, জিজ্ঞাসাবাদ করছি, তার তিন লাখ পঞ্চাশ হাজারের কথা টাকা বলছে। এই।
শাহ আলম মাদ্রাসার ম্যানেজিং কমিটির আমি একজন সদস্য। আমি সদস্য হিসাবে আমি তাদের দুর্নীতি ধরে ফেলেছি। মাদ্রাসার সুপারিনটেন্ডেন্টের নাম হচ্ছে আওয়াল মৌলভী। ওনা বিগত বিশ বছর ধরে মাদ্রাসার মধ্যে দুর্নীতি করে চালিয়ে যাচ্ছে। ওনা আওয়ামী লীগের একজন লম্পট। ওনার সাথে কোনো বিএনপির মানুষ, গ্রামের মানুষ কথা বলতে পারে না, ওনাকে অনেক ভয় পা। আমি একজন সদস্য হিসেবে, ম্যানেজিং কমিটির সদস্য হিসেবে ওনা নিয়োগের জন্য ওনা নিয়োগের লোকজনের থেকে চার লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা করে ঘুষ নিয়ে চাকরি দিয়েছে এবং যারা দক্ষ শিক্ষিত তাদেরকে চাকরি দেয় নাই, ওনা ওনার মেয়েকে চাকরি দিয়েছে এবং কমিটির সভাপতির মেয়েকে চাকরি দিয়েছে। এবং আমরা গ্রামবাসী, আমরা আমাদের গ্রামের শিক্ষিত ছেলেদের জন্য তাদেরকে চাকর আবেদন করেছি যে আমাদের সন্তানদেরকে চাকরি দেন, তারা দেয় নাই। তারা আত্মীয় স্বজনের মধ্যে তারা চাকরি দিয়েছে চার লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা করে নিয়ে ঘুষ নিয়ে এই আওয়াল সাহেব সুপারেন্টার দুর্নীতি করে সে টাকাগুলাকে আত্মসাৎ করেছে।
আমাদের এই দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট হচ্ছে আওয়াল হুজুর। উনি আজকে বিগত সতেরো আঠারো বছর ধরে এখানে চাকরি করতেছে। সে সবসময় সে দুর্নীতি করে যেতেছে। বর্তমানে সে প্রায় পনেরো লক্ষ ষোলো লক্ষ সত্তর হাজার টাকা হিসাব দিতে পারতেছে না কেশিয়ারকে, সভাপতির সভাপতির কাছে। তো আমরা চাচ্ছি, আমাদের গ্রামবাসী কয়েকবার করে মিটিং করা হচ্ছে, এই টাকাটা হিসাব দেওয়ার জন্য সে দিতেছে না। আজ দিব কাল দিব এরকম করতে করতে আজকে পাঁচ মাস পার হয়ে গেল। এখন আমাদের কথা হলো, এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে যদি সে এই টাকাটা আত্মসাৎ করে লা, তাহলে আমাদের তো এটা আমরা মুসলমান ধর্মীয় হিসাবে কি পালন আমাদের গ্রামবাসী করলাম বলেন? আমরা চাই আমাদের গ্রামের এই প্রতিষ্ঠানটা সুন্দর করে চলুক, যাতে টাকা পয়সা কোনো দুর্নীতি না হয়।
কিছু হতদরিদ্র মানুষদেরকে চাকরি না দিয়ে তারা তাদের সুবিধাভোগী কিছু লোকদেরকে চাকরি দিয়ে এদের কাছ থেকে দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ করে টাকা নিয়ে।
কারা কারা?
এটা হচ্ছে এই কমিটিতে আছে, এটা হচ্ছে আব্দুল আওয়াল, হ্যাঁ, এরপরে সভাপতি হচ্ছে কবির, কবির যে আওয়ামী লীগের একজন নেতা।
তবে মাদ্রাসার সুপার ও সভাপতি একে অপরকে দোষারোপ করেন এই টাকা নেওয়ার ব্যাপারে। তাদের ভাষ্য হচ্ছে,
সুপার চবিপুর আল্লাহ আলম দাখিল মাদ্রাসা। আমার মাদ্রাসাতে যে নিয়োগ হয়েছে সভাপতির পরামর্শ ক্রমে এবং কমিটির পরামর্শ না আগে তো সব
আরে আপনি বেটে দেন কে ভাই?
সভাপতির পরামর্শ ক্রমে নিয়োগে মাদ্রাসার কাজের জন্য অনুদান বাবদ কিছু টাকা নেওয়া হয়েছে এবং এগারো লক্ষ বিশ হাজার টাকা।
কত কত কত?
এই এগারো লক্ষ বিশ হাজার টাকা নিচে নিয়োগ বোর্ডে খরচ করা হয়েছে, আর বাকি টাকাগুলি ক্যাশে আছে।
এখন আপনি যে আপনি একজন মাদ্রাসা সুপার হিসেবে এই যে আপনি অনুদানের নামে এবং হচ্ছে মাদ্রাসা সংস্কারের নামে নিয়োগ প্রার্থীদের থেকে টাকা নিতে পারেন কিনা?
না, এটা কমিটির সভাপতি এবং কমিটির লোকেরা নিয়েছে।
তাহলে নিলেন কেন?
আমাদের মাদ্রাসায় ছয়জন পাঁচজন লোক না ছয়জন লোক চতুর্থ শ্রেণীর নিয়োগ দেওয়া হয়। তাদের মাধ্যম থেকে সুপার সাহেব প্রায় পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেয় এবং সেই টাকা মাদ্রাসার উন্নয়নের জন্য আমি ওনার কাছে বলার পর উনি দীর্ঘ আড়াই বছর যাবৎ টাকাটা উনি দিচ্ছে না, যার মাধ্যমে উনি ওনাকে জিজ্ঞাসা করার পর উনি ম্যানেজিং কমিটির মিটিংয়ে এই টাকা এক তিন দুই হাজার চব্বিশ বিশ রমজানে ম্যানেজিং কমিটি বরাবর বুঝাইয়া দিবে বলে অঙ্গীকারনামা প্রদান করে। তারপরেও মনে করে দীর্ঘদিন অতিবাহিত হয়, উনি টাকা প্রদান করে না, যার মাধ্যমে আমি কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং কসবা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর তিন চার দুই হাজার চব্বিশ তারিখে অভিযোগ দায়ের করি। সে আলোকে আজকে মনে করছে শুনানির কথা, আমরা সবাই গ্রামবাসী এনে উপস্থিত হয়েছি।
তবে টাকা আত্মসাতের কথা তদন্ত স্বীকার করেছেন সুপার, তা নিশ্চিত করেছে তদন্তের ভার পাওয়া উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবু তৌহিদ। তিনি সাংবাদিকদের আরও জানান,
ইউনো স্যার আমাকে দায়িত্ব দিয়েছেন। ইউনো স্যারের কাছ যে কতগুলো অভিযোগপত্র ছিল, ওই দুইটা দুইটা অভিযোগপত্রের আমাকে দায়িত্ব দিয়েছেন। আমি এইটা তদন্তের জন্য উভয় পক্ষকে ডাকি এবং আমি তাদের কাছ থেকে বক্তব্য নিছি, তবে এখনো ক্রস চেক করতে পারি নাই এটা বক্তব্যের সত্যতা। কিছু অনিয়ম যে হয়েছে এটার আমি ই পাইছি, তবে এখনো ক্রস চেক আমার বাকি আছে যে আসলে কত কি লেনদেন হয়েছে এটা আমি পুরা তথ্যটা পাই। এই লেনদেন যে হয়েছে এটা স্বীকার করছি। আর তৃতীয় কেউ এসে ওনার কাছে দিছে, তারপরে ওই এরকম একটা ইয়ে ওনারা স্বীকার করছে।
এ ব্যাপারে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহরিয়ার মুক্তার। তবে এলাকাবাসী এটি সঠিক বিচার ও তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.